আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমার পাশে বসে আছে আমার ম্যানেজার মশিউর রহমান, মশিয়ার ভাই। তো আমরা আজকে ভিসার মেশিন বসাইতেছি না, এই সেই ভিসার মেশিন, ঠিক আছে? আপনারা বলেন ভিসা দেখায় না, ভিসা দেখায় না, ঠিক আছে? তো একটানা 12টা শুধু ম্যাসেডোনিয়া আর বেলারুশ আছে হলো 5টা না 6টা?
ছয়টা।
6টা, ঠিক আছে? তো এক এক করে নাম কটা পড়ি, কাদের ভিসা হয়েছে, ঠিক আছে? আপনারা একটু দেখতে থাকেন। বিসমিল্লাহ। এটা হলো এমডি ওয়াহিদ, যে আমার চট্টগ্রাম গ্রুপ ছিল না, চট্টগ্রাম গ্রুপে যে ভিডিওটা বানাইছিলাম না, সার্বিয়া যাত্রী, সেই সার্বিয়া যাত্রী এমডি ওয়াহিদ, চট্টগ্রাম একজন। এটা আছে এমডি কাউসার, ঠিক আছে? এ হলো সার্বিয়া যাত্রী ছিল, ম্যাসেডোনিয়া ঘুরলাম, স্টিকার ডেলিভারি আজকে ডান। আসলে ভাই এত পাসপোর্ট কপি নেই, এই জন্য আমি গ্রামের বাড়িটা বলতে পারছি না। এমডি রাজীব হাসান, এমডি রাজীব হাসান, রাজীব হাসান হলো এও চট্টগ্রাম, ঠিক আছে? চট্টগ্রাম গ্রুপের যাত্রী। তারপরে এমডি সেলিমউদ্দিন, এমডি সেলিমউদ্দিন হলো কক্সবাজার, ঠিক আছে? এ ছবি শুট করে বেড়ায়, এ ভিসা হয়েছে খুঁজে পাচ্ছে না, সারাদিন ফোন দিচ্ছে খুঁজে পাচ্ছে না। ও হলো ছবি তুলতে গেছে কক্সবাজার বিসি, ঠিক আছে? এমডি রিপন আছেন, ঠিক আছে? এই রিপন আছেন সার্বিয়া যাত্রী, সব ম্যাসেডোনিয়া ঘোরানো, কনভার্ট করা, ঠিক আছে? এর বাড়ি হলো মাগুরা যাত্রী, মাগুরা, ঠিক আছে? আর এ হলো এই যে ভিসাটা ভাই, এ হলো 12 বছর ঘোরা যাত্রী, ঠিক আছে? একটু উঠি বলে 12 বছর ঘুরিছে, হ্যাঁ? গ্রুপের অ্যাডমিন, ইউরোপ স্বপ্ন গ্রুপের অ্যাডমিন, এই হলো মাল সাইদুর রহমান, যশোর বাড়ি, হ্যাঁ?
হুম।
ইউরোপ স্বপ্ন গ্রুপের অ্যাডমিন, ইউরোপ যখন স্বপ্ন, এই গ্রুপের অ্যাডমিন আমাদের সাইদুর ভাই, বড় ভাই, শুভকামনা রইল ভাই, 12 বছর ঘুরিছে এই লোকটা, দিলাম সাইদুর ভাই।
হ্যাঁ, ইউরোপ যখন স্বপ্ন।
এ হলো এমডি রাসেল শেখ, ঠিক আছে? এরপরে সে আর দেবো না, সমস্যা আছে, এ একটু গোপনে থাক, এটা থই দিলাম। তারা একটু কমেন্ট করেন, বাটপার বলেন না, তারা একটু কমেন্ট করেন, ঠিক আছে? এই হলো আমি মজ মাস্তি করি, ঠিক আছে? আমি পারমিট পেই মজ মাস্তি করি, আমি ভিডিও বানাতে আসি পারমিট পেই, এই যাত্রী বলিল এদের টাকা নিয়ে মজ মাস্তি করি, ঠিক আছে? মামুনার রশিদ, শুভকামনা রইল মামুনার রশিদ, ঠিক আছে? ইটালি যাও, ভালোভাবে কাজ করি, দেশের জন্য ভালো কিছু করো। নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে যাও, থাকবা না তো, যাওয়া তো ইটালি বুঝি, ঠিক আছে? এই লোকের ভাইপো, আমার ম্যানেজারের ভাইপো, ঠিক আছে? তাই বলিল তো এই গ্রুপে, ওই সেই ইউরোপ স্বপ্ন গ্রুপে ভয়েস দিল।
আপন স্বপ্ন করবেন।
এটা হলো খাবিরুল ইসলাম, এই খাবিরুল ভুল কর্মে ভিসা এই খাবিরুলের বলি, এই খাবিরুল রবিনের বলেছি কবিরুলের পাসপোর্টটা সেন্ড করো, ঠিক আছে? খাবিরুল আর কবিরুল, রবিনী বলেছে কবিরুলের পাসপোর্টটা সেন্ড করো, কবিরুলের বাড়ি হলো সাতক্ষীরা, আমার বাড়ির পাশে। রবিন দেশে খাবিরুলের পাসপোর্ট বিশ্বাস করবেন, এই খাবিরুলের পাসপোর্ট দিয়েছে, খাবিরুলের পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে অ্যাটেস্টেশন করি, সেই খাবিরুলের ভিসা হয়ে গেছে। তাই হলো ভাগ্য, এরা বলে ভাগ্য।
টাকা দিছে
এরকম ভিসা টাকা দেবে, এখন নাকি ব্যাংকে গেছে, কেউ টাকা দেয় না, ফোন ধরে না। তো এই কবিরুলের জায়গায় খাবিরুল নামের মিল হলো ভিসা হয়, তার বাস্তব প্রমাণ হলো এই ইউরোপের ভিসা। আর এই সেই কবিরুল ইসলাম, ঠিক আছে, যে কবিরুলের জন্য ওই খবিরুল ভিসা পেয়েছে, কবিরুলও পেয়েছে।
নামে, ওই নামে জমের ধরে না।
হ্যাঁ, কবিরুল আর খাবিরুল এই নামের অক্ষর কারণে খাবিরুল ভিসা পেয়ে গেছে, কবিরুলও পেয়েছে। কংগ্রেচুলেশন কবিরুল, তুমি বাদ পড়ে গেলি, ঠিক আছে।
হ্যাঁ পার্টি হবে, এত দুজনে পার্টি হবে।
শুধু রিপন ভাই অফিসে ছিল বলে কবিরুলের ভিসাটা হয়েছে, না তো কবিরুল তো বাদই পড়ে গেল, কারণ অত পিডিএফ ভেঙে চেক করা হয়নি, ঠিক আছে।
ওই অ্যাডমিন
একটা যাত্রীর নাম বলবো না, ইমতিয়াজ হোসেন, ঠিক আছে, আমার এক এজেন্টের যাত্রী, নাম নেই, এ বলার দরকার নেই। এটা হলো একেরটা হলো এ করবো না, এজেন্টের যে যাত্রী তাদের বিষয় না, আমরা তাদের নাম টাম বলবো না। আচ্ছা, বেলারুশের ভিসা, এটাও এজেন্টের যাত্রী, ঠিক আছে, বলা যাবে না, নাম বলা যাবে না, নাম বললে সমস্যা, তার সমস্যা, ঠিক আছে। এটা হলো বেলারুশের ভিসা, এটা আমার যাত্রী, আমার অফিসের যাত্রী, ঠিক আছে। যাত্রী তো সব আমার, কিন্তু আমার অফিস মানে ব্যক্তিগত যেটা সেই কটাই হলো আমার, আর যে কটা হলো আমার এজেন্টের, ও আমার না, ঠিক আছে।
নাজমুল, নাজমুল আলী।
ওটা আমার দায়িত্ব ভিসা করার, কিন্তু ও প্রসাদ দেবে তারাই, ওটা আমি না। এমডি নাজমুল আলী, ঠিক আছে, কুষ্টিয়া, কুষ্টিয়ার মাল। হ্যাঁ, এরা কোনো টাকা দেয় না, ম্যান পাওয়ারের পর টাকা দেবে। বাইরে ভিডিওটা দেখলে টাকাটা দাও, ঠিক আছে। হার্ড কপিটা এনে ম্যান পাওয়ারে দেয়। একটা গেল। এই হলো বৃষ্টি খাতুন, কলারয় বাড়ি, আমার সাতক্ষীরার মেয়ে, ঠিক আছে।
তো এমনি অনেক বৃষ্টি, আবার বৃষ্টি মিষ্টি নিয়ে আসে,
বৃষ্টি খাতুন ইনশাল্লাহ খুব শিগগিরই এদের ম্যান পাওয়ার গুলো হবে, হার্ড কপি চলে আসছে।
বৃষ্টির বলে মিষ্টি নিয়ে আসতে।
আচ্ছা, এ আর একটা বেলারুস, নাম বলবো না, থুই দিলাম, এ এজেন্টের মাল। এ একটা বেলারুস, এটা এজেন্টের মাল। আমাদের সে আটটা কই, বেলারুসে আর একটা কই, এই সেই এমডি আব্দুর রশিদ, কুষ্টিয়ার মাল, টাকা দেয়নি এখনো, ভাই টাকা দাও, রেডি হও, ম্যান করে দেবো।
যে জায়গায় যার যেখানে বিখ্যাত যে জিনিস, ঠিক
তো সব মিলিয়ে আজকের কতগুলো ভেজা একটু গুনি দেবো, কতগুলো একটু গুনি, বিসমিল্লাহ, একটু ছাপ দিয়ে গুনবো, একটু ছাপ দিয়ে গুনি নাকি ভাই, ছাপ দিয়ে গোনা উচিত না?
আমার কাছে দেন, আমার কাছে দেন। হ্যাঁ
1 2 3 4 5 6, আর ম্যাসেডোনিয়া তো 12টা,
6, বেলারুশের 6টা।
সেম বেলারুস 6 আর ম্যাসেডোনিয়া 12, টোটাল আজকের 18টা রিসিভ। ইনশাল্লাহ মেশিন সত্যি সত্যি মেশিন বসাই দিছি। এই কটা টাকা এরা পেমেন্ট করবে, ক্লিয়ার করবে, পরবর্তী আকর্ষণে এক একবারে 40টা 45 টাকা নামাবো, ঠিক
লাগি থাক ভাতিজা, বিশাল মেশিন লাগাইছি।
ইনশাল্লাহ। আশা করি আমরা এর পরের কোটা 12, 14, 15, 20 নামতেই থাকবে, নামতেই থাকবে, ঠিক আছে, প্রত্যেক মাসে নামবে ইনশাল্লাহ, আপনাকে দোয়ায়। লেগি থাক ভাতিজা, লেগি থাক ভাতিজা, ঠিক আছে। বাদন ইটালি কৃষি কাজ করে বিশাল মেশিন লাগাইছি, ঠিক নাকি?
কি কি লাগাইছেন, কি লাগাইছেন বুঝতে পারছেন? এবার একদিনে 18টা।
তো সত্যিকার মজা করলাম। কেন মজা করলাম ভাই, ভিডিওটা দেখে হয়তো আপনারা অনেকে রাগান্বিত হবেন বা কেন আজকে পলাশ ভাই এরকম করে কথা বলে। আসলে এরকম করে কথা আমি বলি না ভাই। কেন বলেছি, এদেরকে অ্যাপ্রুভাল দিছি, এরা চাই স্টিকার দেন, স্টিকার দেন, স্টিকারের পরে আজকে পর্যন্ত ফোন দেয়, দুই একজনের রাজি করতে পারছি কিছু টাকা। আজও এখনো পর্যন্ত, এখন বাজে কটা, ব্যাংক টাইম শেষ, এখনো পর্যন্ত কেউ টাকা তোলে না, লয়ারের ফোন দিয়ে গেছে টাকা দেন, ঠিক আছে।
একজন দেশে না,
এখনো আমার আর একটা ভিসা আছে, সেটা আমি দেখাইনি, আর একটা আছে, ঠিক আছে, যেটা হলো সুপার ফাস্ট। এই সুপার ফাস্টের ভিসাটা আমি ফেসবুকে আনিনি, সামনেও আনিনি, ঠিক আছে। তা সেটা নাম বলবো না, নাম বলা নিষেধ। কাজ আছে আমাদের, যেগুলো গোপনে কাজ আছে ভাই, প্রকাশ করতে পারে না। সুন্দরবন ট্রাভেল এজেন্সি কিন্তু এখনো চেয়ারে বসে আছে আপনাদের দোয়া ভালোবাসায়, ঠিক আছে। তো আপনারা আমার ভালোবাসিছেন, আমার সাথে সময় দিয়েছেন, আর যারা সময় দেননি, টাকা তুলে নিয়েছেন, তারা ঠকিছেন। আমি এক কথা বলবো, আমারও ঠকাই গেছেন, আমিও খরচ করি, একটা টাকা খরচ করে ফেলেছি, আমিও ঠকে গেছি, আপনারাও ঠকে গেছেন। তো আপনারা যারা ধৈর্য ধরে আমার কাছে ফাইল দিয়েছেন, আছেন, শেষ পর্যন্ত আছেন, সবাই ভিসা পাবেন। শুধু একটু সময় দেন, ওয়েট করেন, ইনশাল্লাহ আপনাকে স্বপ্ন পূরণ করার জন্য আমি বসে আছি, ঠিক আছে। কারণ আমরা যে ভিসার মেশিনটা নর্থ মেসিডোনিয়ায় বসাইছি, ইনশাল্লাহ বাংলাদেশে একটা খেলা খেলি দেবো, ঠিক আছে। শুধু ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের ভিতরে যা খেলা দেখাবো ইনশাল্লাহ, সে খেলা ফাইজলামি করে মিয়া,
খেলা হবে খেলা। তা কি আপনি বলেন না খেলা হবে ডিসেম্বরের মধ্যে?
ফাইজলামি করে, ঠিক আছে। এটা মশিয়ার ভাই তো, এও আমার সুদিনের বন্ধু না, এ দুদিনের সময় আমার পাশে ছিল, আর এ সুদিনই এখন আছে কি, ঠিক তো নাকি?
ঠিক মানে 100-তে 100।
বই কি টানবেন আর নতুন?
কি বলেন আপনি, অটো চলে আসবে এখন।
এখন 200 ফাইল লাগবে জানেন?
200 কেন, আপনি এখন যা বলবেন তাই, শুধু মুখ দিয়ে শুধু বলবেন শুধু।
নেব না, নেব না, এখনো 200 ফাইল লাগবে, 200 ফাইল। পাবলিকের ফাইল খুব কম নেব, আশা করতেছি এজেন্টের ফাইল। আমার সামনে এক এজেন্ট বসে দিয়েছে, নাম বলবো না, ও খিটখিট করে হাসতেছে, ঠিক আছে, তোমার নাম বলতেছি, ঠিক আছে। 50টা রেডি, কটা রেডি? 50 দিতে পারবা? ঠিক আছে, 50 রেডি করো, 50টা রেডি করবে, ঠিক আছে। তো আপনারা যারা মনে করছেন যে ফোন দে স্টাম্প করে নেবো, এই করে নেবো, সেই করে নেবো, ভিসা 1 লাখ টাকা দেবো, ভাই মাপ চাই, দোয়া চাই, দূরে থাকেন, ঠিক আছে, দরকার নেই। বইয়ের আল্লাহ দিলে অভাব নেই, এজেন্টের কাছ থেকে বই টানবো, শান্তি আছে, সুখ আছে, ঠিক আছে। সবারই স্বপ্ন পূরণ হবে। আর যারা আছেন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভিসা সবাই পাবেন শেষ পর্যন্ত, ঠিক আছে। কষ্ট দূরেই যাবে যেদিন স্টিকারটা পেয়ে যাবেন বা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো সুন্দরবন ট্রাভেল এজেন্সির মধ্যে দরকার করবেন। আর যদি সত্যিকার অর্থে পাসপোর্ট সুন্দরবন অফিসে, এই সুন্দরবন ট্রাভেল এজেন্সিতে দেওয়ার ইচ্ছা থাকে, আমার অফিস ভিজিট করবেন, আমার ফোন দেয়, মেসেজ দেয়, বিরক্ত করিয়েন না, ঠিক আছে। এমনি পেড়াই রয়েছি সারাদিন সারা রাত এই পথে থাকে, সারাদিন এই টেনশন থাকে, ঠিক আছে, আপনাকে নিয়ে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, এদের ফ্লাইটটা যেন খুব দ্রুত দিতে পারি, সেইভাবে সবাই পেমেন্ট দিয়ে ফ্লাইট নেবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।
লাগিয়ে থাক ভাতিজা, ভিসার মেশিন লাগাইছি।